সামনেই হচ্ছে বন্ধুরা নতিডাঙ্গা অমিয় স্মৃতি বিদ্যালয়। এই যে এইদিকে সামনে বন্ধু গিটার নিয়ে চলেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর বকগুলো, এই যে দেখেন কত। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন মাঠে আছি। মাঠে বলতে গেলে একটা রাস্তায়, মাঠের রাস্তা দিয়ে এক জায়গায় যাব। আমার একটা বন্ধু, এখন 1টা 12 বাজে, আমার একটা বন্ধু সে গিটার কিনেছে। কত দাম বললো, ৫,৫০০ মতো দাম গিটারের। তো আমি কোনোদিন গিটার বাজাইনি, তো সেই বন্ধুটা আজকে আমাকে বললো যে তুমি চলে এসো, আজকে গিটারটা নিয়ে এসে বাজাবো, নতুন কিনেছে। তা আমি যাই একটু ঘুরে আসি, বাড়িতে বসে আছে আর কি করব, তাই চলে এসেছি। ঠিক আছে, এই যে পাশেই সেই রাস্তা, আমি এখন তার কাছে চলে যাব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, ঠিক আছে? তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। না দেখতে পাচ্ছেন এই যে ধান কত সুন্দর কেটে কেটে এই যে দেখছেন রেখেছে, শুকোতে দিয়েছে। শুকানো হলে সব এখানেই মাড়াই করবে বা অন্যদিকে বাড়িতে নিয়ে চলে যাবে, ঠিক আছে? তো এই যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে এই যে রামনগর, ঠিক আছে? নাজিরপুর, কিশোরপুর, রামনগর তো আছে, আর এটা হলো নতিডাঙ্গা রামনগর, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন পাকা ধান, হ্যাঁ। আর এই যে রাস্তা, এই পাশে আমি এখন চলে যাব, ওখানে বন্ধু অপেক্ষা করছে। তো এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এখন আমি ডান দিক দিয়ে চলে যাব। এই যে এদিকে আবার গাড়ি আসলে আবার বিপদে পড়ে যাবো বন্ধুরা। দেখি এই যে এই রাস্তা, এই যে যে রাস্তায় ছিলাম বন্ধুরা ও রাস্তায় কিন্তু নেই এখন, অন্য রাস্তায় আছে, ঠিক আছে? তো আমাকে এখন চলে যেতে হবে অন্য রাস্তায়। সামনেই হচ্ছে বন্ধুরা নতিডাঙ্গা অমিয় স্মৃতি বিদ্যালয়, এই যে এইদিকে সামনে। ওটা খুব সুন্দর লাগে দেখতে বন্ধুরা, দূর থেকে জানি না মোবাইলে কেমন লাগছে আপনাদের।
স্ট্যান্ডার্ড 4 পর্যন্ত ক্লাসে ভর্তি চলছে করিমপুর শহরের একমাত্র নির্ভরযোগ্য শিক্ষক।
এই যে নতিডাঙ্গা অমিয় স্মৃতি বিদ্যালয় পাশে বন্ধু গিটার নিয়ে চলেছে, এই যে দেখতে পাচ্ছেন রাস্তায়, এই যে দেখেন। তো এবার মাঠের ভিতরে চলে যাব আমরা। বন্ধু চলেছে আগে আগে আর আমি চলেছি পিছে পিছে। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর একটা বিল, এই যে। আর রাস্তা হয়ে, এই রাস্তা হয়ে আমরা যাব। দেখেন এখানে রাস্তা ঘুরবে, সেটা আমি আপনাদের দেখাই। এই যে এখানে একটা বাঁকা রাস্তা আছে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে ঘুরছে, এই ঘুরে চলে যাচ্ছে, দেখেন এই যে রাস্তায় চলে যাব। আর এদিকে সবাই মাছ ধরছে এখানে। ফলের গাছ আর কলার বাগানের ভিতর দিয়ে এখন চলেছি যে গ্রামে, সেই গ্রামের নাম হলো বাজখাপাড়া গ্রাম। সেখানে একটা চায়ের দোকান আছে, আর ওখানেই আমরা বসবো। তার আগে এখানে একটা সুন্দর জিনিস দেখিয়ে দিই বন্ধুরা। এই যে কতগুলো এখানে বক ছিল দেখতে পাচ্ছেন, উড়ে চলে গেল। আর এই যে এখানে ট্রাক্টরে জমি চাষ করছে, এই যে এখানে এই পাশে বকগুলো অবশ্য আবার ঘুরে আসবে আশা করা যায়, দেখা যাক। হ্যাঁ, এই যে একে একে সব চলে গেল। এই যে দেখেন কত সুন্দর বকগুলো, এই যে দেখেন কত সুন্দর লাগছে দেখেন, এই যে হ্যাঁ আবার উড়ে উড়ে আসছে। এই যে দেখেন, এই যে তো এই যে দেখতে পাচ্ছেন সোনালিকা ট্রাক্টরে জমি চাষ করছে, এই যে সোনালিকা ট্রাক্টর। কৃষকের কঠোর পরিশ্রমের ফল, এই যে দেখতে পাচ্ছেন লাল ধানের শীষ, এই যে কত সুন্দর ধানের জমি। খুব বৃষ্টি হয়েছে এবার, বৃষ্টির জন্য কিছু কিছু জায়গায় ধান ভালো হয়েছে এবং কিছু কিছু জায়গায় ধান মরে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই ধানগুলো যেমন বৃষ্টির জন্য অনেকটাই ক্ষতি হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পানি জমে আছে। এদিকে ধান যেমন চাষ হয়, পাশাপাশি কলা এবং পটল। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন সব পটলের জমি। এবার চলে আসলাম গ্রামের দিকে বন্ধুরা। এই যে টুকটুকিতে করে সবকিছু বিক্রি করতে পারছে, মুদিখানার এই যে জিনিসপত্র, এই যে।
খেতেও চমৎকার মজা।
তো বন্ধুরা এখন সময় বাজে দুপুর 2টো বাজে। তো আমার মনে হয় না এখন দোকান খোলা থাকবে, সামনেই দোকান, দেখা যাক ওরা তো আসছে, যে ওইখানে গিয়ে বসবো, দেখা যাক। তো বিকেলবেলা এই রাস্তায় প্রচুর মানুষ থাকে, আর এই রাস্তাটা এত সুন্দর, সত্যি অসাধারণ। এখানকার ঠান্ডা বাতাস, হ্যাঁ, মনকে একেবারে ঠান্ডা করে দেয়। আর এখানে পুকুর খুব বেশি, এখানে মাগুর মাছের চাষ হয়, তাছাড়া আরো অন্যান্য সব কিছুই চাষ হয়। এই যেখানে একজন মেশিন নামাচ্ছে, এখানে জমি চাষ করবে, ছোট মেশিন, এই যে দেখেন ছোট মেশিন, এই যে। আর এই যে দোকান বন্ধুরা, দোকান বন্ধ, এখন কি করবে ওরা জানি না, কোথায় যাবে। আর এই যেখানে সবাই বসে আছে, এখানে বসে থাকার জায়গা। আর এই যে দোকান, এখানে বসে বসে সবাই চা খায়, খুব সুন্দর পরিবেশ। ভাই কেমন আছে সব বলো, ভালো আছে তো? যাক আলহামদুলিল্লাহ। এই দোকান কখন খুলে গো? সন্ধ্যার দিকে না? তোমরা তো ভালো জায়গায় বসে আছো, হ্যাঁ ঠান্ডা একেবারে। ঠিক আছে থাকো ভাই। হ্যাঁ তো আমার বন্ধু যে মাচানের উপরে বসে পড়েছে এবং এই যে বাজাচ্ছে, দেখেন কত সুন্দর। <laughs> নতুন তো প্র্যাকটিস করছে, হয়তো কিছুদিন সময় লাগবে, ঠিক আছে। কত সুন্দর পরিবেশে আছে দেখুন বন্ধুরা, এই যে একেবারে নীল পানি, এখানে একেবারে এই যে স্রোত বইছে, আর এই যে এখানে আমরা সবাই বসে আছি, খুব সুন্দর পরিবেশ। এ বাবু কি গো, মাছ ধরতে যাচ্ছ নাকি? কি দিয়ে মাছ ধরবা? আটা আছে না কি আছে? আটা কই দেখি। এই যে আটা নিয়ে এখন মাছ ধরতে বেরিয়েছে দুপুরবেলাতে। ভাই কি মাছ পাও এখানে? পুঁটি মাছ পাও। আর পুঁটি তেলাপিয়া পাও? কোন জায়গায় করে পাও? ওই যে ওখানে সবাই মাছ ধরছে ওইখানে করে নাকি? আচ্ছা এই কোলে। কতক্ষণ ধরবা? গিটারটা এখন আমার হাতে, আমার বন্ধুর গিটার, খুব সুন্দর গিটার। তো আমি তো জানি না কিভাবে বাজাতে হয়, কোনোদিন প্র্যাকটিসও নেই। তো গিটার হাতে যখন নিয়েছি একটু টুংটাং করে দেখি, ঠিক আছে, একটু টুংটাং করে দেখি। হ্যাঁ কেমন হচ্ছে আমি জানি না বন্ধুরা, হ্যাঁ কেমন আস্তে আস্তে শিখতে হবে, একদিনে তো হবে না, আস্তে আস্তে শিখতে হবে এবং একদিন ভালো বাজাবো। হ্যাঁ আমরা দুই বন্ধু মিলে অনেক দূর ঘুরতে যাব, গিয়ে ভালো করে বাজানো শিখে তারপর বাজাবো, ঠিক আছে?
তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, আর এই চ্যানেলে যারা নতুন ভিউয়ার তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই বন্ধুরা।
হ্যাঁ।
চলে এসেছে নতিডাঙ্গা অমিয় স্মৃতি বিদ্যালয় থেকে আমাদের ছোট ছোট বন্ধুরা গিটার বাজানো শুনতে। কেমন লাগছে বলো গিটার বাজানো? ভালো তো? আচ্ছা বাড়ি কোথায় তোমাদের? চরে। এখন বাড়ি ফিরছে তাই তো? আচ্ছা ঠিক আছে। এখানে মাচানে বসো নাকি মাঝে মাঝে? কোনোদিন বসো না তাই তো? খুব ঠান্ডা জায়গা। আচ্ছা ঠিক আছে, দেখো। তো বন্ধুরা অনেকক্ষণ থেকে প্র্যাকটিস করলাম এবং বন্ধু কিভাবে বাজাচ্ছিল আমি সেটা দেখলাম। তো আবারও আমি চেষ্টা করছি, দেখি পারি কি, একদিনও তো আর পারা যায় না, ঠিক আছে।
তো বন্ধুরা এই ছিল আমার বন্ধুর গিটার, আর বাজালাম, ঠিক আছে। গিটারটা কেমন হলো বাজানো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হাট, নতুন জিনিস, ঠিক আছে। এইসব জিনিস আমি কোনোদিন টাচ করিনি, ইউজ করিনি। আজকে এই বন্ধুর পেলাম কাছে, তাই একটু যা হোক আপনাদেরকে <laughs> বাজিয়ে দেখানোর শোনানোর চেষ্টা করলাম, ঠিক আছে। তো বন্ধুরা এখন এই যে প্যাক করছে, এখান থেকে বন্ধুরা চলে যাবে। তো বন্ধুরা আমার বন্ধু বাড়ি ফিরবে, আমিও কিন্তু বাড়ি ফিরবো। বন্ধুদের বাড়ি অন্যদিকে, আমাদের বাড়ি অন্যদিকে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, ঠিক আছে। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো বন্ধুরা। বাই বন্ধুরা।